আমরা এখন আছি নীলপুর চৌরঙ্গী ক্লাবের কাছে। এদিকে চলে গেলেই চৌরঙ্গী ক্লাব। চৌরঙ্গী ক্লাবের পাশ দিয়ে যে রাস্তাটা বেচারহাটের দিকে চলে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে এসেই একটা বাঁদিকের বারো ফুট রাস্তায় আমাদের ঢুকতে হচ্ছে। এইখানেই একটা দু কাঠা দশ ছটাক প্লট আছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে পাঁচিল শুরু হচ্ছে, এইখান থেকে পঞ্চাশ ফুটের বেশি ফ্রন্ট আছে, প্রায় ষাট ফুট ফ্রন্ট হবে। একদম যেখানে আপনার গেট শেষ হচ্ছে, এই দেখুন পাঁচিল শেষ হচ্ছে, এই অবধি প্লটটা। এবং এখান থেকে একদম পিছন দিকে যে পাঁচিল আছে ওই পর্যন্ত এই ঘরটা সমেতই বিক্রি করা হবে। সব পেপারস ওকে আছে, বাস্তু করা আছে। এখান থেকে বড়নীলপুর বাজার আপনার পায়ে হেঁটে দু মিনিট লাগবে। আর সামনের পিচ রাস্তা দিয়েই বাস সহ সব ধরনের যানবাহন চলাচল করে এবং এই রাস্তাতেও যে কোনো ধরনের চার চাকা গাড়ি, ট্রাক্টর ঢুকে যেতে পারবে। এত ভালো পজিশানে নীলপুর অঞ্চলে যারা একটা ভালো জায়গা খুঁজছেন বাড়ি করার জন্য, তাদের জন্য একটা খুব ভালো অপশান এটা হতে পারে। দু কাঠা দশ ছটাক জায়গা, কেউ একা চাইলে পুরোটা নিতে পারেন, আবার যদি চান আপনি যে দুজন ভাগ করে নেবেন, সেক্ষেত্রেও দুটো বাড়ি ইজিলি হয়ে যাবে, তার কারণ ফ্রন্ট অনেকটা আছে। কিনতে আগ্রহী হয়ে যোগাযোগ করুন আমাদের সাথে।